বিয়ের 5 বছর হয়ে গেল মায়ার। সংসারটা ছোট, সে আর তার স্বামী রফিক। বাচ্চা হয়নি এখনও। রফিকের পরিবার থাকে গ্রামের বাড়িতে, আর শহরের এই ছোট্ট ফ্ল্যাটে তাদের দিন কাটে। মায়া কখনো স্বামীর পরিবার ভক্তিকে বাধা দেয়নি, বরং মন থেকে চেয়েছে স্বামীর পাশে থাকুক তার মা বাবা, থাকুক আত্মার বন্ধন। কিন্তু সেই সম্পর্কের ভারটা যেন একতরফা হয়ে গেছে। মায়া শুধু তাকিয়ে দেখে প্রতি মাসে রফিক 30,000 টাকা পাঠিয়ে দেয় বাড়িতে, মা বাবার জন্য, বোনের জন্য, কখনো সেলাই মেশিন, কখনো কলেজ ফি, কখনো নতুন ফোন। মায়া কিছু বলে না, সে জানে দায়িত্ব আছে, ভালোবাসা আছে, কিন্তু শুধুই তার নিজের প্রতি স্বামীর এত উদাসীনতা। রফিক দিনে অফিসে থাকে, দুপুরে বাইরেই খেয়ে নেয়। রাতে বলে, আমি তো ডায়াবেটিক্সের রোগী, ভারী কিছু খেতে চাই না। ফলে বাজারের কোনো গুরুত্ব নেই। একদিন ফার্মের মুরগি, আর একদিন তেলাপিয়া। মায়ার থালায় বছর বছর ঘুরে আসে একই খাবার, একই স্বাদহীনতা। 5 বছরে রফিক কিনেছে মাত্র 6টা বাসার জামা। মায়া যদি বলে একটা সুন্দর থ্রি পিস নেব, রফিক ঠাট্টা করে, তুমি তো সারাদিনই ঘরে থাকো, এত সাজতে চাও কেন? আর মাসে 1000 টাকা হাত খরচ, সে তো যেন মহারাজ্যের দাবি। রফিক বলে, বউয়ের আবার আলাদা খরচ কি লাগে? তবে মায়া দেখে তারই স্বামী ছোট বোনকে মোবাইল ভাড়া বাবদ মাসে 3000 টাকা পাঠায় নিয়ম করে। মায়া কিছুই বলে না, শুধু কাঁদে। তার মা এখনও ফোনে রিচার্জ পাঠিয়ে দেন মেয়ের জন্য, মাঝে মাঝে রান্না করে খাবার পাঠান, মেয়ে না খেয়ে থাকবে তাই। মায়া নিজেকে বোঝায়, আমি তো জেলখানায় নই, অন্তত দুই বেলা খেতে তো পারি। অনেক মেয়ের স্বামী তো পরকীয়া করে, আমারটা তো আর তা করে না, এই না হয় সান্ত্বনা। কিন্তু এই সান্ত্বনা কতদিন? পুষ্টিহীনতায় মায়া এখন রোগা, চেহারায় মলিন। স্বামী ভালোবাসা দেয় না, যত্ন নেয় না, প্রয়োজন মেটায় না, তবুও সে চুপ করে থাকে, কারণ সে জানে বিয়ের নামে এই সব কিছু হয় না। সঙ্গীর দায়িত্ববোধ, ছোট ছোট ভালোবাসা, একটু আলাদা করে ভাবা, এইগুলোই একটা নারীর জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মায়া আজ জানালা দিয়ে তাকিয়ে বলে, আমার মতো সংসার যেন আর কারো না হয়। বিয়েটা যেন শুধু বেঁচে থাকার খাঁচা না হয়, জীবনের মুক্তি হয়। সব মেয়েই স্বপ্ন দেখে ভালোবাসার সংসার গড়ার, কিন্তু ভালোবাসা শুধু সুখের কথা নয়, দায়িত্ব, সম্মান আর সামান্য যত্ন, এই ছোট ছোট জিনিসগুলোই একটা মেয়ের কাছে পৃথিবীর সবচেয়ে বড় সুখ হতে পারে। আমাদের সমাজে আনাচে কানাচে এখনও এমন মায়া পড়ে আছে যে শত কষ্টের মাঝেও আঁকড়ে ধরে আছে স্বামীর সংসারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা অনেক দিন আগেরই একটি ভিডিও, আমরা ঘুরতে গিয়েছিলাম যশোরের ঝাঁপা বাওড়ে। আর এটা আসলে অনেক সুন্দর দেখার মতো একটা জায়গা। যারা যশোরে আছেন সুযোগ পেলে ঘুরে আসবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।